আচার্য বসুর জন্মদিবসের দিন কলকাতার কলেজ স্ট্রিটে মহাবুদ্ধি সোসাইটি অফ ইন্ডিয়া হেডকোয়ার্টারে প্রেসিডেন্ট মাহেন্দ্র সিং ভাইস প্রেসিডেন্ট সিদ্ধার্থ মুখোপাধ্যায় সভার আয়োজন করা হয় পালি ভাষাকে স্বীকৃতি দিয়েছেন ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী এই ভাষাকে স্বীকৃতি দেওয়ার যৌথ উদ্যোগে আজকে একটা সেমিনারেরও আয়োজন করা হয় এই সেমিনারে উপস্থিত ছিলেন ডক্টর অরুণজ্যোতি বিক্ষু ডক্টর সুয়াতি গুহ প্রফেসর সনদ নস্কর বেলা ভট্টাচার্য এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট বঙ্গ দর্পণ নিউজ বৈগতি আমাদের এই আমাদের এন্ড গথিক স্টাডিজ ডিপার্টমেন্ট ভেনারেশ্বর সিন্ধু ইউনিভার্সিটি আমাদের তাকে এত দূর থেকে এসেছেন উনি বাংলাভাষী নন বুঝতে পারছি তোমরা তো ट स्टडीज इन आर्ट्स यूनिवर्सिटी ऑफ कलका चीफ गेस्ट स्वाति गुहा डायरेक्टर इंस्टीट्यूट ऑफ लैंग्वेज स्टडीज एंड रिसर्च गंगालता ऑनरेबल स्पीकर विश्वास डॉक्टर तपस्ती एंड श्रीमती काजरी बुबा देन पाली यूनिवर्सिटी कोलकाता फॉर ऑर्गेनाइजिंग दिस नेशनल सेमिनार टू कमेमोरेट द अचीवमेंट ऑफ द डिक्लेरेशन ऑफ पाली एज इंडियन क्लासिकल लैंग्वेज बाय द गवर्नमेंट ऑफ इंडिया एंड आई है क्योंकि लास्ट अक्टूबर में जो गवर्नमेंट ऑफ इंडिया ने डिसीजन लिया है कुछ लैंग्वेज को इंडियन क्लासिकल शास्त्रीय लैंग्वेज के नाम से डिक्लेयर किए हैं तो इसको लेकर हम लोग महाबोधि सोसाइटी ऑफ इंडिया खास करके बुद्ध भाषा जिसको कहते हैं भाषा के साथ नेपाली भाषा भी उसी उस जैसा महत्वपूर्ण तो है और इसीलिए और साथ ही साथ बंगाल जो बंगाल का बंगाली भाषा है ये भी बहुत पुराना ऐतिहासिक भाषा है इस समय जहाँ भी लोग हैं जो पाली भाषा तो बुद्ध की शिक्षाओं को आगे बढ़ाने के लिए प्रचार प्रसार के लिए यूज़ होता है और बेंगली भाषा जहाँ भी दुनिया में बेंगोली बंगाल से जो लोग हैं उनके लिए बहुत बड़ी गर्व की बात है तो भारत गवर्नमेंट ऑफ इंडिया ने ये निर्णय लिया है उनको धन्यवाद देते हुए और आगे हम लोग इस भाषा को किस ढंग से और जीवित करेंगे समाज में और उसको किस ढंग से हम उसको प्रचार प्रसार और करेंगे पब्लिक में पॉपुलर करेंगे इसी के लिए आज हम लोग यहाँ कलकाता में महाबोधि सोसाइटी ऑफ इंडिया कलकाता यूनिवर्सिटी के साथ मिलकर प्रोग्राम किया इसीवे okay. लिए महासचिव महाबोधि सोसाइटी ऑफ इंडिया से जो पश्चिम बंगे बांगलाटा हमारे एक गर्व विषय पाली जेहेतु हमारा চর্চা করি কলকাতা বিশ্ববিদ্যালয়ে আছি পালি বিভাগে এবং মহাবতী সোসাইটির সাথে যুক্ত সেই কারণে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পালি বিভাগ এবং মহাবতী সোসাইটি মিলে আমরা এই আলোচনা সভাটার আজকে আয়োজন করেছি তো আমরা এটা আসলে সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকার যে এটাকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃতি দান করলেন ধ্রুপতীর ল্যাঙ্গুয়েজ হিসেবে আমরা একটা কথাই এখানে উঠে এলো যে সেটা হচ্ছে সরকারের তরফ থেকে সরকার করেছেন একদিকে বাংলাটা যখন পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হয়েছিল এটা খুবই আনন্দের বিষয় আমাদের যে কেন্দ্রীয় সরকার এটাকে স্বীকৃতি দিলেন কিন্তু এটা শুধু এখানেই থেমে থাকলে হবে না এটাই এখান থেকে উঠে এলো আজকে আলোচনা সভায় যে এটার জন্য আমাদের ভাবতে হবে যে কীভাবে এটার ইমপ্লিকেশান হবে ভবিষ্যতে যাতে এটা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে আরও ভালোভাবে এর চর্চা হয় এবং সুযোগ সুবিধে পায় আমাদের ছাত্রছাত্রীরা কারণ গবেষক গবেষক প্রচুর স্টুডেন্ট রয়েছে যারা পাশ করে গেছে অলরেডি স্কুলে ছিল আগে পশ্চিমবঙ্গে কলেজেও ছিল প্রচুর কলেজে প্রেসিডেন্সি থেকে শুরু করে আমাদের সুরেন্দ্রনাথ যে আমাদের এর তরফ থেকেও যেটা বলা হলো যে আমরা যাতে এটাকে ইমপ্লাইড করতে পারি যে এদের এই অফিসিয়াল ল্যাঙ্গুয়েজটা যাতে হয়েছে ল্যাঙ্গুয়েজটা যে মানে স্বীকৃতি পেলো সেই স্বীকৃতির মাধ্যমে যাতে এটা বিভিন্ন স্কুল কলেজে যাতে আসতে পারে বিভিন্ন স্কুলের মধ্যে যে পালি পড়ানো হতো সে পালি অর্থাৎ এখন উঠে যাচ্ছে বিভিন্ন কলেজের মধ্যে ডিপার্টমেন্ট উঠে যাচ্ছে সে জায়গায় দাঁড়িয়ে এটাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের শিক্ষিতের সাথে সাথে আমি আমাদের ভারত সরকার এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এডুকেশন ডিপার্টমেন্টের কাছে আমরা আবেদন করব যে বিভিন্ন কলেজে যেখানে যেখানে ছাত্রছাত্রী পাওয়া যায় সেখানে যেন পালি ভাষাকে তাদের একটা সাবজেক্ট করে তাদের পড়ানো হয় তাহলে তারা বৌদ্ধ ইতিহাস এবং অতীত আড়াই হাজার বছর আগের যে ইতিহাস সেটা তারা বুঝতে পারবে এবং সেটা তারা বিভিন্নভাবে গবেষণা করতে পারবে আমি আমাদের মাহমুদ শরীফ ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি পি সি তেরো মহাশয় এবং কলকাতা বিশ্ব ডিপার্টমেন্টের অধ্যাপিকা প্রফেসর ডক্টর শাশ্বতী মুসদ্দি মহাশয়কে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে এ সেমিনারের মধ্য দিয়ে সেই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি